হ্যালো গাইস, ওকে মাশাআল্লাহ, কবুতরগুলা দেখেন সবগুলা একদম বাইরে। সো সকাল সকাল কবুতরগুলা ছেড়ে দিলাম আর কি। আর আপনারা কি করতেছেন? শীতের ভয়ে কবুতরকে গোসল করাচ্ছেন না, তাই তো? এটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর হতে পারে আপনাদের কবুতরের জন্য। হোয়াইট কবুতরকে প্রথমে খাবারটা দিয়ে ফেলি, তারপর আমি বোঝাচ্ছি আপনাদেরকে। ওকে, ও ওয়াও, মাশাআল্লাহ। দেখেন শীতকালে শীতের ভয়ে কবুতরকে আপনারা গোসল করান না, অনেকে কিন্তু করান না। এটার কারণেই কিন্তু কবুতর মারা যেতে পারে। আমি দেখেন কবুতর সবগুলা কিন্তু পশম আছে, তাদের শরীরে অনেক বেশি পশম আছে, এরা কিন্তু শীত সহ্য করতে পারবে, কোনো সমস্যা হবে না। আপনারা যেগুলা নিয়ম চেঞ্জ করে ফেলেন শীতের ভয়ে, ওগুলোর কারণে কিন্তু সমস্যা হয়ে কবুতর মারা যায়। না হলে শীতের মতো বেটার আর কিছু হয় না। শীতকালে কিন্তু কবুতর ভালো থাকে, শীতকালে কিন্তু কবুতর ডিম বাচ্চা ভালো করবে যদি আপনি ভালো করে পালন করতে জানেন আর কি। আমি বুঝাই বলতেছি শীতকালে কেন বেশি গোসল করাতে হবে। আপনাদের কবুতরের কতগুলা পশম, পুরা শরীরটাই কিন্তু তাদের পালক, ঠিক আছে? তো শীতকালে কি হয়, আমাদের চুলে, আমাদের মাথায় চুলে কিন্তু অনেক বেশি খুশকি হয়ে যায়। তারপর এটার কারণে অস্বস্তি বোধ করেন আপনারা, আমরা অস্বস্তি বোধ করি, ঠিক আছে? তো এখানে আমাদের কবুতর কিন্তু পুরা শরীরটাই কিন্তু তাদের পশম, এখানে অনেক বেশি খুশকি হয়, অনেক বেশি পোকা হয়, এদের খুশকি হয়, পোকা হয়। এগুলা যদি গোসল না করান, যার কারণে খুশকিগুলার কারণে তারা অনেক বেশি পালকগুলাতে অস্বস্তি বোধ হয়, তারপর ওখানে পোকা হয়ে যায়, তারপর মারা যেতে পারে কবুতর, অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে। তো এগুলোর কারণে কবুতরকে অবশ্যই গোসল করাতে হবে। গোসল কি নিয়মে করাতে হবে ওইগুলো নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি। আজকেও আমি এখনও কবুতরকে গোসল করাই দেখাবো কি নিয়মে করাতে হবে। আমাদের কবুতরকে আমি যেভাবে করাই আপনারা চাইলে ওইভাবেও করাতে পারেন। এই দেখেন এটা কিভাবে চুলকাচ্ছে, চুলকাইতে আছে, চুলকাইতে আছে, চুলকাইতে আছে। দেখেন মানে কি রকম অস্বস্তি হচ্ছে তাদের, দেখছেন? তো এগুলা করতে থাকলে, এদের শরীরে এরকম করতে থাকলে কিন্তু তারা ভালো থাকে না। তো ভালো না থাকলে ডিম বাচ্চা করতেও তাদের মন চাইবে না, ভালো না থাকলে। তাইলে বুঝতে পারতেছেন, দেখেন কি অবস্থা। তো আরও সবাই কিন্তু এরকমই করে, আমি দেখাচ্ছি। ওই দেখেন এই বাচ্চাটা করতেছে, ওকে বাচ্চাটা করছিল এখন। সো ওই দেখেন এটাও করতেছে, দেখছেন? ককাটা কিন্তু ডিম দিয়েছে, ডিমগুলা থেকে বাচ্চা হচ্ছে না কেন জানি না। এই জোড়াটার ডিমটাকে বাচ্চা হচ্ছে না এখনো, কারণ মল্টিং এর সিজন চলতেছে। সিজন মনে করেন মল্টিং এর সিজন তো শেষ হয়ে গেছে, তবুও কিছু কবুতর তো পরেও করে। তো এই কবুতরটা দুই তিনবার ডিম দিয়েছে কিন্তু বাচ্চা হয় নাই। এদিকে এই জোড়াটাও দুই তিনবার ডিম দিয়েছে, বাচ্চা হয় নাই, এখন আবার দিয়েছে, দেখা যাক বাচ্চা হয় কিনা। এই যে দেখেন পানির পাত্রের পাশে বসে কিন্তু তারা কি করতেছে গোসলের জন্য। এই দেখেন পানি ঠান্ডা অনুভব করতেছে, মানে তাদের গোসল অনেক বেশি প্রয়োজন। সো গোসলটা করাতে হবে, দেখতেই তো পাচ্ছেন। সো গোসল করাই দিই আমি। এই যে গাইস দেখেন পানি দিয়ে দিয়েছি, সাথে সাথে তারা উঠে গোসল করে ফেলতেছে। আমাকে একটু করে সময়ও দিচ্ছে না যে আমি এখানে কিছু সেট আপ করবো। দেখেন সাথে সাথে দেওয়ার সাথে সাথে দেখেন কি পরিমাণ, দেখছেন অবস্থা তাদের, মানে গোসলের জন্য একদম পাগল হয়ে গেছে। দেখছেন কি কি পরিমাণ প্রয়োজন তাদেরকে গোসল করানোটা, আপনারা দেখেন নিজেরাই। দেখছেন শীতকালে তারা কি ভয় পাচ্ছে, আমরা কিন্তু শীতের সময় ভয় পাই গোসল করতে ঠান্ডার কারণে, এরা দেখছেন ভয় পাচ্ছে। তো কেন গোসল করাবেন না এদেরকে? এরা শীত সহ্য করতে পারে, সমস্যা নাই। শীতে যদি আপনি এক্সট্রা কেয়ার করতে যান, মানে গোসল করাবেন না, তারপর জাম ফিট করে রাখবেন বাসা, খেতা দিয়ে কাঁথা দিয়ে কম্বল দিয়ে একদম জাম ফিট করে রাখবেন বাসা, সে কারণে কিন্তু সমস্যা হয়ে যাবে আপনাদের কবুতরের। এক্সট্রা কেয়ার করতে গেলেই সমস্যাটা হয়ে যাবে। সো এটা হচ্ছে লিকুইড, এটা দিতে হবে আমার এখানে। এটা দেওয়ারও সময় দেয় নাই আমাকে, দেখেন কি অবস্থা। সো আমি এটা দিচ্ছি না আজকে, যাই হোক আমি আপনাদেরকে বলে রাখতেছি, এটা হচ্ছে জীবাণু ধ্বংস করে এরকম একটা লিকুইড, জাস্ট এক ফোঁটা দুই ফোঁটা মিক্স করে দিবেন, যাতে করে তাদের শরীরের যেগুলো কোষকে আছে ওগুলো ভালো করে পরিষ্কার হয়। পোকা থাকলে ওগুলার এটার কারণে অস্বস্তি হয়ে পোকাগুলা মারা যায় বা দূরে সরে যায়, ওইরকম যাতে হয় আর কি, ঠিক আছে। দেখেন অবস্থাটা একটু, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে বলার মতো না। <laughs> ওরা অনেক বেশি আনন্দিত, দেখেন ওয়াও, একদম সুইমিং পুলে গোসল করতেছে, ওয়াও মাশাআল্লাহ। আর এখানে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে বালি হয়ে গেছে। সো আমার উচিত ছিল যে এখানে আগে পানি দিয়ে বালিগুলা সরাই ফেলার, তারপর তাদেরকে গোসল করতে দিলে কিন্তু ভালো হতো। এখানে অনেক কবুতর কিন্তু গোসল করে ময়লা হয়ে যাচ্ছে আবার, দেখছেন এটার ফেদারগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন। ওকে, যাই হোক ঠিক হয়ে যাবে। ওইখানে দেখেন সবাই গোসল করে একদম রোদ পোহাচ্ছে, মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও। সো দেখেন কি সুন্দর করে গোসল করতেছে মাশাআল্লাহ। দেখেন সবাইকে একদম ভালো করে দেখাচ্ছি, ওয়াও ওয়াও ওয়াও। এদিকে দেখেন এরা রোদ পোহাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে দেখেন। ওকে গাইস, আমারও গোসল করতে হবে, আমার অবস্থা খারাপ, এখানে ঘাম ঝরতেছে। যাই হোক আমিও গোসল করে আসি, এদেরকে গোসল করানোটা শেষ হয়ে গেছে, পানিগুলো ফেলে দিব। তারপর আমি যাবো এদিকে, আমাদের এদিকে পিছনে একটা পুকুরে মাছ দেখতেছে, ওগুলোও আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু অনেক এনজয়, মাছ দেখতেছে, মাছ পাচ্ছে, বড় বড় মাছ ধরতেছে, এগুলা কিন্তু অনেক এনজয়, এগুলা দেখার জন্য অনেক দর্শক হয়। তো আপনাদেরকেও দেখাচ্ছি। ওকে, ধর ধর ধর, ই কেঙ্গে ধর দে তুই দেখিও না।
ঠিক আছে। দাবাই। ভাইরাল করে দিতে তোমার।
আয় এনে ভাইরাল হয়ে গিয়ে আর কি ভাইরাল করবি? আরে সর্বদা মরত তো মাই ফোন আর বেশি
চিনিও তো তোমার, আর তুমি চিনিও।
দিন যাবি বা আয়া হা মানুষ।